হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো স্বাগতম জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের লেবু গাছগুলো আমরা কেটে ফেলছি। কেন কেটে ফেলছি, এত সুন্দর সুন্দর গাছ, সমস্ত কিছু আপনাদের ভিতরে আজকে ক্লিয়ার করে দিব। আমরা যে লেবু গাছগুলো কেটে ফেলছি এগুলো হচ্ছে আপনার কাগজি লেবু গাছ। এগুলো আমরা দীর্ঘদিন যাবৎ অনেক টেক কেয়ার করেছি, কিছু কিছু ভিডিওতে আপনাদেরকে দেখেছিও। কিন্তু হঠাৎ করে আমাদের গাছগুলো কাটার সিদ্ধান্ত হচ্ছে এই গাছগুলোতে আমরা আশানুরূপ ফল পাচ্ছি না। যেমন আমরা অনেক লেবু গাছগুলো লাগিয়েছিলাম যেগুলো বারো মাসে সিডনেস লেবু গাছ, সেগুলাতে বারো মাস ফল থাকবে এবং সারা বছরই ফলের চাহিদা আমরা যোগান দিতে পারবো। কিন্তু এখন যে লেবু গাছগুলো দেখতে পাচ্ছেন এই লেবু গাছগুলোর বয়স অনেক দিন হলো, তারপরেও আমরা লেবু গাছগুলোকে অনেক চেষ্টা করেছিলাম রাখার জন্য, কিন্তু একটা পর্যায়ে গিয়ে আমরা এই সিদ্ধান্ত নিলাম যে আমাদের লেবু গাছগুলো আমরা কেটে ফেলবো, কারণ এই লেবু গাছগুলোতে আমরা আশানুরূপ ফল পাচ্ছি না এবং যে সময় ফলটা হচ্ছে সেই সময় আমরা কিন্তু বাজারে এটার বিক্রয় করতে পারতেছি না। যেহেতু আমরা কৃষিকাজ করি, কৃষিকাজের সঙ্গে যুক্ত আছি, সেই ক্ষেত্রে আমরা চাইবো যে এমন কিছু আমরা রোপণ করব যেগুলা থেকে আমাদের আশানুরূপ ফল আসবে এবং মার্কেটে ভালো চাহিদা থাকবে। যদিও লেবুর চাহিদা সারা বছর ওরকম থাকে না, শুধুমাত্র রমজান মাসে লেবুর চাহিদা ব্যাপক আকারে থাকে। রমজান মাসে লেবুর চাহিদা ব্যাপক আকারে থাকলেও আমাদের এই গাছগুলোতে রমজান মাসে কোনো ধরনের ফল পাওয়া যায় না, তখন আমাদের গাছে কোনো রকম ফল থাকে না, কারণ এটা সারা বছর লেবু আসে না। আমরা অনেক চেষ্টা করেছিলাম গাছগুলোকে ট্রিটমেন্ট করার জন্য, আশানুরূপ ফল পাওয়ার জন্য, কিন্তু যখন ফল হয় তখন আমাদের এই ফলগুলো বিক্রয় করতে অনেক সমস্যায় পড়তে হয়। আর যেহেতু এই লেবু গাছগুলো আমাদের অনেকটা জায়গা জুড়ে দখল করে রেখেছে, সেই ক্ষেত্রে আমরা হিসাব করে দেখলাম এটা বাণিজ্যিক আকারে যদি আমরা এখানে রেখে দেই সেক্ষেত্রে আমাদের সারা বছর এখান থেকে লসের সম্ভাবনাই বেশি থাকবে, যার কারণে এত সুন্দর সুন্দর গাছগুলো আমরা কেটে ফেলছি। দেখতে পাচ্ছেন আমাদের গাছগুলো কত বড় এবং কত ঝোপালো হয়েছে। যদিও একটু এখানে বন বাদল আছে, এগুলা ছিল না একটা সময়, আমরা এগুলা কেটে ফেলবো বিধায় এগুলা নিয়ে আর কাজ করি নাই। এখন দেখতে পাচ্ছেন যে লেবু গাছগুলো কত বড় এবং কত ঝাপটানো। যদিও আমাদের এই প্রজেক্টের গাছগুলো আমরা রোপণ করিনি, এটা একটা সময় গিয়ে আমার বাবা রোপণ করেছিল। এই লেবু গাছের বয়স হচ্ছে আজ পনেরো বছর। অনেকে মনে করতে পারেন যে এত বছর পুরনো গাছ আমরা কেন কেটে ফেলছি। আসলে গাছগুলো কাটার সময় আমাদের নিজের ভিতরেও খারাপ লাগতেছিল, কারণ প্রতিটা গাছ আমরা খুবই কেয়ার করি, খুবই যত্ন করি এবং প্রতিটা গাছের সাথে আমরা কথা বলি। অনেকে মনে করতে পারেন যে ভাই আপনি গাছের সঙ্গে কিভাবে কথা বলেন। যারা কৃষিকাজ করে তারা গাছের সঙ্গে কথা বলতে পারে। যখন একটা গাছকে দেখে তারা বুঝতে পারে আসলে গাছ তার কাছে কি যাচ্ছে। যখন পানির অভাব থাকে তখন পানি দেয়, যখন খাবারের অভাব থাকে তখন খাবার দেয়। আসলে খাবার বলতে যেটা বোঝানো চাচ্ছি সেটা হচ্ছে যে গাছে যখন সার প্রয়োজন লাগে, যখন তার স্প্রে প্রয়োজন লাগে, এই সমস্ত বিষয়কে আমরা বলতেছি যে গাছের সঙ্গে কথা বলা। তো যাই হোক, আমাদের এই গাছগুলো আমরা কেটে ফেলছি। দেখেন যে কত মোটা মোটা গাছ, প্রতিটা গাছ সরানোর জন্য আমাদের অনেক পরিশ্রম করতে হয়েছিল। আর যেহেতু কৃষিকাজ অনেক চ্যালেঞ্জিং একটা বিষয় এবং প্লাস সাথে সাথে এটা কিন্তু অনেক কষ্টের একটা কাজ। এই যে দেখতে পাচ্ছেন আমাদের গাছগুলো যে আমরা কেটে ফেলতেছি, এই যে লেবু আছে এখনও, কিন্তু এখন তো বর্ষাকাল, এখন কিন্তু লেবুর ওরকম চাহিদা নাই বিধায় আমরা কিন্তু লেবু গাছগুলো কেটে ফেলতেছি।
পাশাপাশি আমাদের প্রজেক্টে কিন্তু আরও অনেক লেবু গাছ আছে, যেগুলো বারো মাসে সিটনেস লেবু গাছ, যেগুলো আমাদের সারা বছর ফল দেবে। সেরকম গাছগুলো আমাদের হয়ে গেছে, আমরা এক বছর রোপণ করেছিলাম, একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। আরেকটা বিষয় হচ্ছে আমরা যারা কৃষিকাজ করি আমাদের কিন্তু সব সময় বন বাদাড়ের ভিতরে থাকতে হয়, যেহেতু আমাদের মাঠে কাজ থাকে। সেক্ষেত্রে এখন কিন্তু বর্ষাকাল, আর এই বর্ষাকালে কিন্তু চারদিক দিয়ে পানি হয়ে যায় এবং আগাছা জন্মায় অনেক। আমরা যেখানে কাজ করছি এটার আশেপাশে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখবেন চারপাশে কি পরিমাণ আগাছা হয়ে গিয়েছে। একটা সময় গিয়ে এখানে আগাছা ছিল না, একদম নিট অ্যান্ড ক্লিন ছিল, কিন্তু আমরা এখানে দীর্ঘদিন যাবৎ কাজ করি না বিধায় এখানে কিন্তু এরকম আগাছা হয়ে গিয়েছে। আর যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু আগাছাটা একটু বেশিই হয়। আর এই যে এখন যে আগাছা দেখতে পাচ্ছেন, এই আগাছার জন্য আমাদের অনেক সমস্যা ফেস করতে হচ্ছে, কেননা আশেপাশে যে জমিগুলো আছে সেই জমিগুলো কিন্তু অনেকটা নিচু এবং সেখানে কিন্তু পানি জমে গিয়েছে এই বর্ষাকালে। আর আমাদের এই জায়গাটা উঁচু বিধায় এখানে কিন্তু প্রচুর পরিমাণে সাপের আনাগোনা দেখা যায়, যার কারণে আমাদের এখানে কাজ করতে হলেও অনেক রিস্কভাবে কাজ করতে হচ্ছে এবং আমাদের যে কাজগুলো আছে এই কাজগুলোও তো আমাদের সম্পূর্ণ করতে হবে। একটা সময় গিয়ে এখানে আমরা প্রচুর পরিমাণ লেবার নিয়েছিলাম, সেই লেবারগুলো কিন্তু এই সাপের ভয়ে কিন্তু এখানে কাজ করতে চায় না। যেহেতু আমাদের প্রজেক্ট, আমাদের কাজ করা লাগবে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা সমস্ত কিছু রিস্ককে উপেক্ষা করে আমরা কিন্তু এই কাজগুলো করতেছি। এজন্যই হয়তোবা বলা হয় কৃষিকাজ একটা রিস্কের বিষয়। এই রিস্কগুলো যদি আমরা নিতে না পারি এই সময়, সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে কাজ করা হয় না। যেহেতু এখানে লেবার নিলে লেবার আসতে চাচ্ছে না শুধুমাত্র সাপের ভয়ে, সেক্ষেত্রে এই কাজগুলো আমাদের করতে হচ্ছে। আর দেখেন আমাদের লেবু গাছগুলো কেটে কেটে আমরা একটা জায়গায় রেখে দিয়েছি। এই লেবু গাছগুলো দেখলেই আমাদের মায়া লাগতেছে, কিন্তু আসলে কিছুই করার নাই। আমরা ভালো কিছু করতে হলেও হয়তোবা কিছু স্যাক্রিফাইস করতে হবে। এতগুলা লেবু গাছ এতদিন যত্ন করলাম, তারপরেও আমাদের লেবু গাছগুলো কেটে ফেলতে হলো। এই লেবু গাছগুলোতে কিন্তু আমাদের বেশ কিছু টাকা ইনভেস্টও হয়েছে। এখানে আমরা সার দিয়েছিলাম, পরিচর্যা করেছিলাম, লেবার নিয়েছিলাম, সমস্ত কিছু উপেক্ষা করেও গাছগুলো আমাদেরকে কেটে ফেলা লাগলো। কেননা আমরা কৃষিপ্রেমী মানুষ, প্রতিটা গাছকে আমরা খুবই ভালোবাসি। আর যেহেতু এত সুন্দর সুন্দর গাছ আমাদের কেটে ফেলা লাগলো, আসলে আমাদের মনের অবস্থা খুবই খারাপ, যেহেতু এত সুন্দর সুন্দর গাছ আমরা কেটে ফেললাম। তারপরে এখন কিছু করার নেই, গাছগুলো আমাদের কাটা বাধ্যতামূলক হয়ে গিয়েছে। যেহেতু আমরা বাণিজ্যিকভাবে কৃষিকাজ করতেছি, যে গাছগুলোতে আমাদের লস হচ্ছে সেই গাছগুলো কিন্তু রাখলে আমাদের সারা বছর লসই গুনতে হবে। আর যদি কোনো সেক্টরে আমাদের সারা বছর লস গুনতে হয়, সেক্ষেত্রে কিন্তু কৃষিকাজ করে আমরা আগাতে পারবো না। এই ক্ষেত্রে আমরা এই সিদ্ধান্তটা নিতে বাধ্য হলাম এবং এখানে আমরা খুব সুন্দর সুন্দর গাছ রোপণ করে দিব ইনশাআল্লাহ। তখন আপনাদেরকে দেখাবো এখানে আসলে আমরা কি কি গাছগুলো রোপণ করলাম। তো দীর্ঘ সময় আমরা অক্লান্ত পরিশ্রম করার ফলে আমাদের কাজগুলো আমরা সম্পূর্ণ করে ফেললাম। দেখেন আমাদের ইসমাইল সাহেব কিন্তু অনেক কাজ করে ক্লান্ত হয়ে গিয়েছে। সো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে কী টাইপের ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সেই টাইপের ভিডিও দেওয়ার চেষ্টা করব।